আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আমন্ত্রণ। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন রান্না নিয়ে এসেছি। সেই রান্নাটি হচ্ছে আলুর মচমচা ঝুড়ি ভাজা। আলুর মচমচা ঝুড়ি ভাজা করতে আমাদের শুধুমাত্র একটি উপকরণই লাগবে, সেটি হচ্ছে আলু। এখানে 10 থেকে 12টি আলু ছিলে নিয়েছি। আলুগুলিকে কাটিং ব্লেড দিয়ে কুচি করে নিতে হবে। একেবারে ছোট যে কাটিং ব্লেডগুলো আছে আমি সেটি দিয়ে আলু কুচি করে নিচ্ছি। এভাবে সবগুলো আলু আমি কাট করে নিব। দর্শক, আমাদের আলু কুচি করা হয়ে গেছে। আলুতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, সেজন্য আলুগুলো দানা বেঁধে আছে। আলুগুলো যদি এভাবে রাখা হয় তাহলে এগুলো কালো হয়ে যাবে। সেজন্য আমি আলুগুলোতে পরিমাণ মতো পানি দিয়ে 10 মিনিট রেখে দিব। তো ফিরে আসছি দর্শক 10 মিনিট পর। দর্শক দেখুন, আলুগুলো 10 মিনিট ঝুড়িতে রাখার পর আলুগুলো থেকে অপ্রয়োজনীয় পানিগুলো সব ঝরে গেছে। এখন আলুগুলো খুবই ঝরঝরে হয়ে গেছে। এখন যদি আমি আলুগুলোকে ভাজি তাহলে কিন্তু আর তেল ছিটবে না। সেজন্য আলুগুলোকে 10 মিনিট ঝুড়িতে রেখে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন পরবর্তী ধাপে হচ্ছে আলুগুলো ভাজা। বন্ধুরা, ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে সেখানে আমরা আলুগুলোকে ভেজে নিব। আলুগুলো ভাজা সহজ করার জন্য আমরা ফ্রাই প্যানের উপর এই ধরনের ঝুড়ি দিয়ে তারপর আলুগুলোকে ভাজতে পারি। আপনাদের যদি ঝুড়ি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনারা সাধারণত চালনি দিয়ে আপনারা ফ্রাই প্যানে আলুগুলোকে ভাজতে পারবেন। দর্শক, আমার তেলগুলো গরম হয়ে এসেছে। এখন আমি আলুর ঝুড়িগুলো ভেজে নিব তেলে। আলু আমাদের সবার বাড়িতেই থাকে। আলুর এই রেসিপিটি আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন, এটি খুবই সহজ। তাছাড়া এটি বাচ্চারা খুবই পছন্দ করবে। বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে অথবা মেহমান আসলে খুব সহজে আপনারা এই রেসিপিটি করে তাদের সামনে দিতে পারবেন। সেই ক্ষেত্রে এটি খুবই সহজ এবং সময়ও কম লাগছে। দেখুন দর্শক, আলুর ঝুড়িগুলো লাল লাল হয়ে এসেছে। এরকমভাবে লাল লাল হয়ে আসলে আমরা বুঝবো ঝুড়িগুলো হয়ে এসেছে। তখন তেলটা ছেঁকে ঝুড়িগুলোকে নামিয়ে ফেলবো। একই রকমভাবে সবগুলো আলু আমরা এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল মজাদার আলুর মচমচে ঝুড়ি ভাজা। আপনারা খুব সহজেই আলুর মচমচে ঝুড়ি ভাজাটা তৈরি করতে পারেন, আর এটির স্বাদও কিন্তু খুবই লোভনীয়। আপনাদের যদি আমার এই রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আরও এরকম মজাদার খাবারের রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।